আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও যাচ্ছিলাম আমি একটি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। আপনারা জানেন যে আমি ইউরোপীয় ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়নে ছাড়া কোথাও খেলতে যাই না। তো আজকে যাচ্ছিলাম ইউরোপীয় ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন দীঘা ইউনিয়নের পাল্লাশির গ্রাম নামক একটি দেশে। তো যাওয়ার সময় মাঠে দেখি যে বাচ্চা পোলাপানরা হেলিকপ্টার, রকেট, বাস নিয়ে খেলাধুলা করতেছে। তো সেটা একটু ভিডিওতে তুলে নিলাম। এবার দেখতে পাচ্ছেন যে দুপুরের সময় থাকায় প্রচুর ভ্যান, রিক্সা যাতায়াতের অনেক ই থাকার কারণে আমাদের একটু যাইতে লেট হচ্ছে। তো এরপরে আমরা একটি হেলিকপ্টার পেয়ে গেলাম এবং এটাতে চড়ে চলে আসলাম। এখানে প্রচুর বাতাস এবং আবহাওয়া অনেক ঠান্ডা থাকার কারণে আমাদের প্লেয়ারগণ একটু টি শার্টটা খুলে রেখেছিল। আগামীকাল পাঁচই জুন আরাফাত দিবস, আরাফাত দিন। তো এই দিনে যারা রোজা থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আপনারা যারা চান যে আল্লাহ তাআলা আপনাদের এক বছরের গুনাহ মাফ করে দিক, বিগত এক বছর এবং সামনের এক বছরেরও যদি জাহান্নামের ভয় থাকে, আগুনের ভয় থাকে, যদি মনে করেন যে না আমার জীবনে পাপ আছে, তাহলে আজকে শেষ রাতে আপনারা সবাই সেহরি খাবেন। সেহরি খেয়ে একটা দিন রোজা রাখবেন। একটা দিন রোজা রাখলে আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন যে আহ মাঠটা একটু দূরে থাকায় একেবারেই ভোরে বের হয়ে গেছিলাম। আকাশটা অনেক সুন্দর ছিল এবং প্রকৃতিটাও আহ মেঘযুক্ত মাঠ ছিল, পর্যাপ্ত আকাশ। আহ পরিবেশটা খুব খারাপ লাগতেছিল, এই জন্য একটু ভিডিও ধারণ করে রাখলাম। বাতাস হচ্ছিল, মানুষ আশপাশে তাল ফোটার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তাল না পড়ে গাছের থেকে আমি পড়তেছিল। আমাদের দেশ থেকে এই দেশের দূরত্ব প্রায় বিশ কিলোমিটারের মতো, এই জন্য একটু সময় লাগতেছে। আর যেহেতু আমরা যাচ্ছিলাম আজকে উড়োজাহাজে, এতেও অনেক কষ্ট হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইটের ইট বানানো মেশিন এবং তার উপরে মেঘ জমা হয়েছে। এখানে আপনারা সুয়েজ খাল দেখতে পাচ্ছেন, সুয়েজ খালে মানুষজন গোসল করতে, মাছ মারতেছে। আর এই পাশে আছে বিশ্বের বিশ্বের সব থেকে বড় চলন বিল, যেখানে সবসময় পানি থাকে এবং এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর মাছও পাওয়া যায়। তো আমরা চলে আসলাম দেখতে দেখতে আমরা মাঠের, আহ তো আমরা সবাই প্লেন থেকে নেমে গেলাম। নেমে যে এখন আমাদের জন্য এসি বাসের ব্যবস্থা করা হয়েছে। মাঠে ঢোকার আগে আমরা বললাম যে আমরা নামাজটা পড়ে নিই, আসরের রক্ত হয়ে গেছে। পরে দেখলাম না, আসরের রক্ত হতে আর কিছু সময় বাকি আছে, এজন্য আমরা মসজিদে অপেক্ষা করলাম। আমাদের দেখতে পাচ্ছেন আজকে আমাদের হামজা চৌধুরী আসছে ম্যাচে খেলতে, লো বাজেটের হামজা আমাদের।
আমি ছোটবেলা থেকেই মাঠে ওয়ার্ম আপ করতাম কম।
তো আমরা আকাশ, কারণ আমি আসরের নামাজ পড়ে বল খেলতে যেতাম এবং আমি জানি যে নামাজই হচ্ছে সবচেয়ে বড় ব্যায়াম। নামাজ পড়লে আমাদের হাত পাও সমস্ত জায়গার জয়েন্ট কিন্তু ছেড়ে দেয়। আর ওয়ার্ম আপ কিন্তু ফুটবল খেলার সময় এজন্যই করা যাতে আমাদের জয়েন্ট ছেড়ে দেয়। তো আপনারা সবাই যারা খেলাধুলা করেন, যে আমরা এমনি আছেন, নামাজ।